আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে রাতে ঢাকায় একটু ঘুরতে বের হয়েছি। তো এসে দেখলাম যে নির্বাচন কমিশন ভবনের ঠিক অপোজিট পাশে একটা সুন্দর একটা জিনিস দেখতে পাইলাম। তো সেই জিনিসটা আমার খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আমি এই সুন্দর জিনিসগুলো দেখাবো আপনাদেরকে, দেখাই আসেন খুব সুন্দর জিনিসগুলো। ঢাকা রাতে একটু ঘুরতে বের হয়ে দেখলাম খুব সুন্দর কিছু জিনিস, এই যে দেখেন। তো এই জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তো ভালো লাগার কারণে আমি আপনাদের সাথে এই জিনিসগুলো একটু শেয়ার করার চেষ্টা করলাম। আমি আপনাদেরকে একদম স্পেসিফিক জিনিসগুলো দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর এগুলো, এই যে ঘর দেখেন, এই যে এটা হচ্ছে ঘর তৈরি করছে, দেখেন কি সুন্দর, ছোট শিশুদের খেলার জন্য। এই যে এখানে এগুলো হচ্ছে ঘর দেখেন। তারপরে এইখানে হচ্ছে দেখেন একটা সেট তৈরি করা হয়েছে, এই যে এটার প্রাইসও লেখা আছে, এই যে দেখেন 120। তো এই যে খুব সুন্দর, ভালো লাগতেছে শহরের মধ্যে এগুলো যে পাওয়া যায়, এই দেখেন। তারপরে এই যে নৌকা দেখেন কত সুন্দর একটা জিনিস, পালতোলা, সেই নদীতে যে নৌকা চলতো আগে সেই নৌকা, এই যে দেখেন খুব ভালো লাগতেছে। এই যে দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন, তারপরে এই পাশে আছে নিজেদের যে একটা প্রয়োজনীয় জিনিস, আপনার এই যে লেবু রস তৈরি করে সেইটা, এই যে এখানে দেখেন এটা দিয়ে লেবু রস তৈরি করা হয়, সম্পূর্ণ কাঠের তৈরি। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের ডালা, ছোট বড় সব ধরনের ডালা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে আপনাদের বাসা বাড়িতে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেই প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। এই যে এখানে যে ইসের জন্য রান্নার জন্য ব্যবহার করা হয় সেই জিনিসগুলো। তারপরে এখানে আছে এই যে এগুলো আছে, এগুলোর জন্য কাঠের, সম্পূর্ণ কাঠের এগুলো। তারপরে এখানে একটা সেট আছে দেখেন খুব সুন্দর সেটটা, এই যে মা আমাকে দোয়া করো, খুব ভালো, খুব সুন্দর একটা ক্যাপশন লেখা দেখেন এই যে। তারপরে এখানে খুব সুন্দর একটা জিনিস, এই যে একতারা, এই যে দেখেন, এই যে খুব খুব ভালো লাগতেছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস, এই যে এখানে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। তো আমি কথা বলবো, এখানে কাকা কাকা বিক্রি করতেছে, এই যে দেখেন। তারপর বাঁশের সব জিনিসগুলোই বাঁশের তৈরি মনে হয় সবই। এই যে এখানে আছে দেখেন খুব সুন্দর করে সাজানো সাজানো গোছানো, কত সুন্দর জিনিসগুলো। তারপরে এখানেও আছে, এই যে এখানে দেখেন, এই যে এখানে ডালা, এখানে ওই যে সুন্দর সুন্দর যে বাঁশ দিয়ে সবগুলো তৈরি। তো আমি একটু কাকার সাথে, কাকা একটু যাই হোক, কাকা কথা বলবে না, যাই হোক, ওই যে ক্যামেরার সামনে হয়তো আসতে চাচ্ছে না, তো যাই হোক, তো আমাকে অনুমতি দিয়ে চলে গেছে। তো আমি চেষ্টা করলাম যে আপনাদের মাঝে খুব সুন্দর জিনিসগুলো তুলে ধরার। কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আপনাদের আমি আসলে এই সুন্দর জিনিসগুলো একা একা হ্যাঁ উপভোগ করলাম না, যে আপনাদের এই সুন্দর জিনিসগুলো সবাইকে দেখার জন্য আমি ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।